আসসালামু আলাইকুম সবাই, আশা করি সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে যে লেসনটি নিয়ে কথা বলবো সেই লেসনটি হচ্ছে the foundation of networking. তার মানে লিঙ্কডইনে আমরা যখন নেটওয়ার্ক স্থাপন করা শুরু করব, যখন নেটওয়ার্ক বিল্ড করা শুরু করব বিভিন্ন পার্সনদের সাথে, আমরা বিভিন্ন কোম্পানি মানুষের সাথে, যেমন হচ্ছে ধরেন আপনারা কেউ ডিজিটাল মার্কেটিং সেক্টরে কাজ করছেন, কেউ ওয়েব ডেভেলপমেন্ট নিয়ে কাজ করছেন, কেউ বেসিক্যালি লিঙ্কডইনে প্রোফাইল ক্রিয়েট করেছেন, আপনি ব্যাংকিং সেক্টরে কাজ করছেন। সো এই রিলেটেড আপনারা যাদের সাথে কমিউনিকেশন বিল্ড করতে চান বা অন্যান্য যত সেক্টরই আছেন না কেন, আপনাদের যদি লিঙ্কডইন প্রোফাইলটা আপনারা যখন ক্রিয়েট করবেন, এরপরে যখন নেটওয়ার্কিংগুলো বিল্ড করবেন, আপনারা আপনাদের কানেক্টেড লোকের সাথে বা আপনাদের সিমিলার যারা কাজ করছে তাদের সাথেই নেটওয়ার্কটা বিল্ড করার চেষ্টা করবেন। সো যখন এই নেটওয়ার্কটা বিল্ড করার আস্তে আস্তে আমরা করে স্টার্ট করব বা চেষ্টা করব, এটার কিছু ফাউন্ডেশন প্রসেস আছে। সো এই জিনিসগুলো আজকের লেসনে আমরা শিখব, কিভাবে আমরা লিঙ্কডইনের প্রোফাইলটা বিল্ড করার পরে আমরা যে নেটওয়ার্কগুলো স্থাপন করব, আমরা কাদের সাথে নেটওয়ার্ক বিল্ড করব, কাদের সাথে নেটওয়ার্ক বিল্ড করলে বেটার হবে, আমরা ক্লায়েন্ট কমিউনিকেশনটার জন্য কোন ধরনের নেটওয়ার্ক বিল্ড করব এবং আমরা বিজনেসের জন্য কোন ধরনের নেটওয়ার্ক বিল্ড করব, আমরা রিমোট জবের জন্য কোন ধরনের নেটওয়ার্ক বিল্ড করব, প্রত্যেকটা জিনিসের প্রত্যেকটা প্রসেস আমরা A to Z দেখব। এবং আজকে লেসনে আমরা এই প্রসেসটার, এই লিঙ্কডইন নেটওয়ার্কিং এর প্রসেসটার ফাউন্ডেশন সম্পর্কে আলোচনা করব। এখন দেরি না করে সরাসরি আমার লিঙ্কডইন প্রোফাইলে চলে যাচ্ছি আপনাদের সাথে ফাউন্ডেশন অফ নেটওয়ার্কিং নিয়ে আলোচনা করার জন্য। আমি আমার লিঙ্কডইনের প্রোফাইলে চলে এসেছি, আপনারা আমার লিঙ্কডইন প্রোফাইলটি দেখতে পাচ্ছেন। এখান থেকে মাই নেটওয়ার্ক একটা অপশন আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমি যদি মাই নেটওয়ার্ক অপশনটাতে চলে যাই, তাহলে এখানে আমরা দেখতে পারবো বাম দিকে কানেকশনস নামের একটা অপশন আছে। এখানে কানেকশনসে চলে গেলাম। সো এখানে আমাদের যারা হচ্ছে রিসেন্টলি কানেক্টেড হয়েছে তারা আছে, এবং এরপরে আপনারা সব অনুযায়ী আপনারা হচ্ছে একের পর এক কানেকশনসগুলো দেখতে পারবেন যারা একের পর এক হয়েছে। সো আমি যদি এখান থেকে একটা কানেকশন ওপেন করি, এখান থেকে একটা কানেকশন ওপেন করি, সো এখান থেকে একটা কানেকশন ওপেন করি, আমি একটু দেখি। সো এখান থেকে যে কানেকশনটা ওপেন হয়েছে এখানে আমাকে দেখাচ্ছে first connections, first network. So এখান থেকে যেটা হয়েছে first network, first connection, first connection, এটার মানে কি? ফার্স্ট কানেকশনের মানে হচ্ছে সরাসরি ওনার সাথে আমার কানেকশনটা বিল্ড হয়েছে, উনি আমাকে অ্যাড করেছে বা আমি ওনাকে অ্যাড করেছি। এই ধরনের বিষয়গুলো যখন নেটওয়ার্কিংয়ে হয়, লিঙ্কডইনে হয়, তখন এই কানেকশনসগুলোকে ফার্স্ট কানেকশনস বলে। সো উনার সাথে উনার কানেকশনেও কিন্তু অনেকগুলো হচ্ছে মানুষ আছে। সো সেই কানেকশনের লোকগুলোর সাথে যদি আমি কানেকশন করতে যাই, তখন সেই কানেকশনটাকে আমাকে বলবে সেকেন্ড কানেকশন। আমি একটু দেখি ওনার কানেকশনে কারা কারা আছে যাদের সাথে আমার এখনও কানেকশন করা হয়নি। সো এই যে দেখেন ওনার সাথে এখনও কিন্তু আমার কানেকশন করা হয়নি। সো এখানে এই প্রোফাইলটাকে কি দেখাচ্ছে? সেকেন্ড দেখাচ্ছে, যেহেতু কানেকশন করা হয়নি এই প্রোফাইলটাকে সেকেন্ড দেখাচ্ছে। সো যখন আমি কোনো ধরনের অন্যান্য যখন কানেক্ট করার পরেও কিন্তু সেকেন্ডই দেখাবে, কারণ আমি একজনের কানেকশনের আন্ডারে যে অন্য যারা কানেকশনে ছিল তাদেরকে যখন অ্যাড করব বা অ্যাড পাঠাবো বা তারা যখন আমাকে অ্যাড পাঠাবে তখন এটা সেকেন্ড দেখাবে, ওদের প্রোফাইলে আমাকে সেকেন্ড দেখাবে, আমার প্রোফাইলেও ওদেরকে সেকেন্ড দেখাবে। তার মানে ওরা আমার ডিরেক্ট কানেকশনের সাথে ওনারা কানেকশন ছিল, ওরা সেকেন্ড পোর্শনে আছে। সো that's why এই কানেকশনটা আমার সেকেন্ড কানেকশন। সো এখানে যদি আমি এই প্রোফাইলটা একটু হচ্ছে ওপেন করি, সো এখানে ওনার সাথে যে মানুষগুলো কানেক্ট করা আছে, সো এই মানুষগুলোকে যখন আমি হচ্ছে কানেকশনটা পাঠাবো, আমার সাথে যখন ওনার অ্যাড হয়ে যাবে তখন ওনার কানেকশনসগুলো আমি হচ্ছে দেখতে পারবো। সামটাইমস দেখতে পারা যায় না যদি লক করে রাখা হয়। সো বিষয়টা এরকম হচ্ছে যে ওনার সাথে কানেকশনের যে মানুষগুলো আছে সেই কানেকশনের মানুষগুলোকে যদি আমি হচ্ছে পাঠাতে যাই তখন থার্ড কানেকশন দেখাবে। কারণ কি? কারণ উনি আমার অলরেডি সেকেন্ড কানেকশনে আছে। সো ওনার কানেকশনের আন্ডারে যারা, তারা কিন্তু আমার থার্ড কানেকশন। সো এইভাবেই ফার্স্ট, সেকেন্ড, থার্ড কানেকশনটা নেটওয়ার্কিংয়ের ক্ষেত্রে লিঙ্কডইনে এইভাবেই বোঝায়, যেমন first connection, second connection and third connection. So এখানে দেখেন, এখানে কিছু সিমিলার প্রোফাইল দেখাচ্ছে যেগুলো আমার সেকেন্ড কানেকশন। এগুলো নিশ্চয়ই আমার ফার্স্ট কানেকশনের সাথে রিলেটেড যে মানুষগুলো আছে, হয়তোবা আমার ওনাদেরকে প্রয়োজন আছে। সো লিঙ্কডইন অটোমেটিক্যালি প্রসেস করে আমাকে কিন্তু শো করছে যে সিমিলার কিছু প্রোফাইল আছে, তুমি কি পাঠাতে চাচ্ছ কিনা। So they are definitely second connection. এদেরকে যদি ওপেন করি, এদের কানেকশনের পরবর্তীতে অন্যান্য যারা আছে তারা আমার থার্ড কানেকশন হবে। এই হচ্ছে বেসিক্যালি আমাদের ফাউন্ডেশন প্রসেসের এই কানেকশনটা এইভাবে কাজ করে। এখন আমি যদি কাউকে কানেকশন পাঠাতে চাই, তখন হচ্ছে আমি বেসিক্যালি আমার মাই নেটওয়ার্কের আন্ডারে আমার তো অলরেডি যাদের সাথে কানেকশন হয়ে গিয়েছে তাদের সাথে কানেকশন হয়ে গিয়েছে। এখন যদি আমি লিঙ্কডইনে আমার প্রোফাইলে লিঙ্কডইনে আমি যদি কাউকে কানেকশন পাঠাতে চাই বা কানেকশন বিল্ড করতে চাই, এর প্রসেসের স্টার্টিং প্রসেসটা প্রথমে জাস্ট হচ্ছে আমরা একটু দেখে নিচ্ছি। পরের লেসনগুলোতে আমরা স্টেপ বাই স্টেপ ফাউন্ডেশন প্রসেসটার পরবর্তী প্রসেসগুলো আমরা স্টেপ বাই স্টেপ দেখে নেব। ধরেন সাপোজ আমি জাস্ট হচ্ছে একটু সার্চ করে দেখি, সাপোজ আমি কোনো কোম্পানির সিইওর সাথে, বাংলাদেশে যে কোনো কোম্পানির সিইওর সাথে আমি কানেকশন বিল্ড করতে চাচ্ছি। সো সিইও লিখে আমি যদি হচ্ছে সার্চ দিই সিইও, তো এখানে আমি সার্চে চলে গেলাম। সার্চে চলে যাওয়ার পরে এখানে কিন্তু আপনি সিইওর আন্ডারে পিপলে ফার্স্ট, সেকেন্ড অ্যান্ড থার্ড এই কানেকশনসগুলো কিন্তু আপনি ফলো করবেন, দেখতে পাচ্ছেন। সো পিপলে যাই, পিপলে যাওয়ার পরে কারণ হচ্ছে আমার পিপলের সাথে কানেকশন হতে হবে। সো পিপলে যাওয়ার পরে আমি যদি হচ্ছে পিপলে চলে যাই, পিপলে আছে, এখানে যদি আমি হচ্ছে আরেকটা কাজ করি, এখানে জবস, পিপল, সিইও, এখানে বিভিন্ন কোম্পানি হচ্ছে সিইও কিন্তু আমার হচ্ছে অপশনে চলে এসেছে, সি অল পিপল প্রোফাইলস। আমি যদি সব মানুষের হচ্ছে প্রোফাইলটাই এখানে ক্লিক করে ফেলি, এখানে সবার প্রোফাইল কিন্তু আমাকে শো করবে। আচ্ছা, এখানে লোকেশনটা আমি কি দিব? এখানে লোকেশনটা আমি বাংলাদেশ যদি দিয়ে দিই, তাহলে হচ্ছে বাংলাদেশের আন্ডারে যারা সিইও হিসেবে কাজ করছে বা কোম্পানি সিইও হিসেবে আছে সবাই কিন্তু চলে আসবে। আপনারা যে যে প্রফেশনে চান, যেমন হচ্ছে আপনারা যদি রিমোট জবের জন্য এই এইচআর কারোর সাথে বা এইচআর হেড, ঠিক আছে, এইচআর হেডের সাথে যদি আপনারা কানেকশন বিল্ড করতে চান, সো এইচআর হেড দিলাম, আমরা হচ্ছে কানেকশন দিলাম। সো হচ্ছে বাংলাদেশের মধ্যে আপনারা এইচআর হেডে যারা কাজ করছে তারা কিন্তু সবাই এখানে আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন, ঠিক আছে। সো এইভাবে কিন্তু খুব ইজিলি আপনারা কিন্তু সার্চ করে ফেলতে পারবেন। এখন আপনারা মনে করেন প্রাণ কোম্পানির জন্য আপনারা হচ্ছে সাপোজ হচ্ছে কাজ করবেন, বা আজ আপনারা যদি বাংলাদেশে কাজ না করেন, যদি ম্যাক্সিমাম রিমোট জবের জন্য কাজ করেন, তাহলে আমি হচ্ছে এটা উঠিয়ে দিচ্ছি, ইউনাইটেড স্টেটস দিয়ে আমি একটু আপনাদেরকে দেখিয়ে দিই। সো ইউনাইটেড স্টেটসে দেখেন এখানে যারা এইচআর এ কাজ করছে তারা সবাই চলে এসেছে। আচ্ছা, এখন যদি কারেন্ট কোম্পানি, আপনার যদি হচ্ছে কোনো কোম্পানির জন্য আপনাদের যদি কোনো প্রেফারেবল কোনো কোম্পানি থাকে, সাপোজ অ্যাপল, ঠিক আছে, অ্যাপল কোম্পানি আমি একটু সার্চ করলাম, অ্যাপেলের মধ্যে আমি একটু শো রেজাল্টস দেখি। অ্যাপেল কোম্পানির এইচআর এর যারা কাজ করছে ইউএসএতে, তারা ইউনাইটেড স্টেটসে, তারা কিন্তু সবাই চলে এসেছে, যেমন এইচআর ডিরেক্টর, তারপর হচ্ছে আপনার সিনিয়র সাপ্লাই চেইন ম্যানেজার, তারপর হচ্ছে প্রোডাক্ট অ্যান্ড ইনসাইট। সো এরা সবাই হচ্ছে আপনার এইচআর এর সিনিয়র পজিশনে আছে। সবাই কিন্তু নেটওয়ার্কিং ফার্স্ট, সেকেন্ড, থার্ড। এখানে যদি আপনি সেকেন্ড নেটওয়ার্কিং অপশনে ক্লিক করেন তাহলে কিন্তু কোনো রেজাল্ট পাচ্ছেন না। ফার্স্ট নেটওয়ার্কিংয়ে যদি ক্লিক করেন তাহলে কোনো হচ্ছে আমাদের রেজাল্ট দিচ্ছে না। এখন ফার্স্ট, সেকেন্ড, থার্ড যদি আমরা প্রত্যেকটা নেটওয়ার্কিং এর মধ্যে দেখি তাহলে কিন্তু আমরা এখানে যে রেজাল্টগুলো শো করছে সেই রেজাল্টগুলো আমরা পেয়ে যাব। সো এইভাবে আপনারা সিলেক্ট করবেন, চেক করে দেখবেন কারা কারা আছে। যেমন আপনারা যদি হচ্ছে সাপোজ ম্যানেজিং ডিরেক্টর দিতে চান, সব সময় একটা বিষয় যখন নেটওয়ার্ক বিল্ড করবেন, আপনাদের জবের জন্য বলেন, আপনাদের নেটওয়ার্ক বিল্ড করার জন্য বলেন, আপনাদের অফিসিয়ালি যাদের সাথে কানেক্ট করবেন, যারা আপনাদেরকে জব দিবে মেইনলি তাদের সাথেই কিন্তু আপনাদের কানেকশন বিল্ড করাটার প্রয়োজন আছে। সো সবসময়ই একটা কোম্পানির হাই প্রোফাইল মানুষদের সাথে স্লোলি কানেকশন বিল্ড করার চেষ্টা করবেন। আপনার প্রোফাইলটা যখন প্রফেশনালি আপনি সাজিয়ে ফেলবেন তখন কিন্তু ওনাদের আপনার যে অ্যাড রিকোয়েস্টটা পাঠাবেন বা কানেকশনের রিকোয়েস্টটা পাঠাবেন ওটা একসেপ্ট করার পসিবিলিটি অনেক হাই থাকবে। সো যখন আমাদের প্রথম প্রসেসটা হচ্ছে আমরা পুরো প্রফেশনাল প্রোফাইল সাজাবো, আমরা পোস্ট দেওয়া স্টার্ট করবো আস্তে আস্তে করে স্লোলি প্রসেসে, আমরা পোস্ট কিভাবে দিতে হয় সেই জিনিসগুলো আরও শিখবো। সো সো এই বিষয়গুলো যখন হচ্ছে আমরা ডান করে ফেলবো, তারপরে হচ্ছে আমরা এই প্রসেসটাতে আগিয়ে যাব যে কিভাবে আমরা নেটওয়ার্কটা বিল্ড করব, কাদের সাথে নেটওয়ার্কটা বিল্ড করলে আমাদের জন্য পরবর্তী প্রসেসে রিমোট জব, client হান্টিং, বিজনেসে প্রত্যেকটা ব্যাপারে আমাদের অনেক ইজি হয়। এখন যদি আমি ম্যানেজিং ডিরেক্টর দিয়ে সার্চ করি, ম্যানেজিং ডিরেক্টর, সো ইউএস এর মধ্যে ম্যানেজিং ডিরেক্টর পজিশনে যারা আছে তারা সবাই কিন্তু আমার হচ্ছে এখানে চলে আসবে। সো এই যে ইউনাইটেড স্টেটস অ্যাপলের মধ্যে এখন যদি আমি অ্যাপল কোম্পানিটা উঠিয়ে দিই, তাহলে সব কোম্পানি যদি আমি সার্চ করি তাহলে হচ্ছে সব কোম্পানি যারা হচ্ছে ম্যানেজিং ডিরেক্টর পজিশনে আছে তারা চলে আসছে। আপনাদের যে যেটা প্রয়োজন আপনারা হচ্ছে সেখান থেকে আপনারা জাস্ট হচ্ছে এই পোর্শনটাতে আপনারা হচ্ছে ক্লিক করে নেবেন, তাহলে দেখা যাবে যে আপনাদের পুরো প্রসেসটাই আপনারা যদি হচ্ছে কোনো প্রেফার্ড হচ্ছে কোম্পানি থাকে পছন্দের, তো সেভাবে আপনারা ক্লিক করবেন, আপনাদের প্রসেসটা স্টার্ট হয়ে যাবে। সো এইভাবে আমরা নেটওয়ার্কিংয়ের যে হচ্ছে প্রসেসটা আছে, নেটওয়ার্ক প্রথমে বিল্ড করার সেই প্রসেসটা আমরা হচ্ছে স্টার্ট করব। কিভাবে আমাদের নেটওয়ার্কটা আমরা ইনিশিয়াল প্রসেসে বিল্ড করব এটার পুরো একটা ধারণা আমি আপনাদেরকে দিয়ে দিলাম। এর পরবর্তী লেসনগুলোতে আমরা আবার নেটওয়ার্কিংটা কিভাবে বিল্ড করব, আমরা কাদের সাথে নেটওয়ার্কিংটা বিল্ড করব, আমাদের কোন স্ট্র্যাটেজিতে নেটওয়ার্কিং বিল্ড করলে আমাদের জন্য বেটার হবে, আমরা প্রত্যেকটা জিনিস স্টেপ বাই স্টেপ ডিটেল শিখে নিব। সো এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।